আমি তোমাদের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ নিয়ে আলোচনা করব। কেন বিশ্ববাসী আবার দীর্ঘ কুড়ি বছর পর এরকম ভয়াবহ একটি যুদ্ধের সম্মুখীন হয়েছিল তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি, দেখে নাও। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসলীলা শেষ হওয়ার মাত্র কুড়ি বছর পরে বিশ্ব আরও একটি ভয়ঙ্কর মহাযুদ্ধের মুখোমুখি হয়। এর ফলে পৃথিবীতে শান্তির সলিল সমাধি ঘটে। কিন্তু কেন বিশ্বশান্তি ও নিরপেক্ষ প্রচেষ্টায় ব্যর্থ হয়েছিল এবং কি করে বিশ্ববাসী একটি ভয়ঙ্কর যুদ্ধের দ্বার প্রান্তে এসে পৌঁছেছিল তা পর্যালোচনা করতে গিয়ে ঐতিহাসিকরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একাধিক কারণের কথা উল্লেখ করেছেন। এই কারণগুলি নিম্নে আলোচিত হলো। প্রথম কারণ হিসাবে দেখা যায় ভার্সাই সন্ধির দায়িত্ব। ভার্সাই সন্ধিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ সুপ্ত ছিল বলে অনেকেই মনে করেন। এই সন্ধিতে জার্মানির ওপর নানা দিক থেকে অবিচার করা হয়েছিল, সেই জন্য জার্মান জাতির মধ্যে ক্ষোভ জমতে শুরু করে। এই চুক্তির দ্বারা জার্মানির উপনিবেশগুলিকে কেড়ে নেওয়া হয় এবং জার্মানিকে বিপুল অর্থ ক্ষতিপূরণ দিতে হয়। এজন্য জার্মানরা এই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলে অভিহিত করে। ভার্সাই সন্ধির অবিচারের ফলে জার্মানিতে ন্যাসিবাদী বাহিনী জনপ্রিয় হয় এবং শক্তিশালী হয়ে ওঠে। হিটলারের নেতৃত্বে ন্যাসি দল ক্ষমতায় এসে জার্মানির ভার্সাই সন্ধির শর্ত নাকচ করে দেয়। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ সৃষ্টি হয়। দ্বিতীয় কারণ দেখো, জাতিসংঘের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধে আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার জন্য জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, কিন্তু যৌথ নিরাপত্তার ব্যবস্থা করতে জাতিসংঘ ব্যর্থ হয়। জাতিসংঘের চুক্তির মধ্যেই ছিল দুর্বলতা। তাছাড়া জাতিসংঘের নির্দেশ মেনে চলত সদস্য রাষ্ট্রগুলি ছিল না। তা শুধু তাই নয়, শান্তি প্রতিষ্ঠার জন্য কোনো স্থায়ী সৈন্যবাহিনীও ছিল না। জাতিসংঘ বৃহৎ কোনো ব্যক্তিবর্গের সমর্থনও লাভ করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই জাতিসংঘে যোগ দেয়নি। তাই প্রথম বিশ্বযুদ্ধের পর গোপন চুক্তি, অস্ত্র প্রতিযোগিতা, আগ্রাসন নীতি শুরু হলে জাতিসংঘ কোনো পদক্ষেপ নিতে পারেনি। তিন নম্বর কারণ দেখো, নিরস্ত্রীকরণ সম্মেলনের ব্যর্থতা। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি জাতিসংঘের উদ্যোগে জেনেভায় নিরস্ত্রীকরণ সম্মেলন শুরু হয়, কিন্তু বৃহৎ রাষ্ট্রগুলির স্বার্থ সংঘাত এবং পারস্পরিক সন্দেহের ফলে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। বৃহৎ রাষ্ট্রগুলি এই সম্মেলনের ওপর বিশেষ গুরুত্ব দেয়নি। জার্মানি তার শক্তি পুনরুদ্ধার করার জন্য এবং অন্যান্য রাষ্ট্রগুলি তাদের নিরাপত্তা রক্ষার জন্য অস্ত্র প্রতিযোগিতায় যেতে ওঠে মেতে ওঠে। ফলে ইউরোপে পরিবেশ যুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়। চার নম্বর কারণ দেখো, জার্মানি, ইটালি ও জাপানের জঙ্গিবাদের উত্থান। ইটালিতে ফ্যাসিবাদ, জার্মানিতে ন্যাসিবাদ, জাপানে জঙ্গিবাদের উত্থান হলে বিশ্বশান্তি বিঘ্নিত হয়। তিনটি দেশে উনিশশো ত্রিশের দশকে আগ্রাসী মনোভাব দেখা যায়।
জার্মান জাতির শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য হিটলার ইউরোপে এক বিশাল জার্মান সাম্রাজ্য স্থাপন করেন। প্রথম পদক্ষেপ হিসাবে জার্মানি রাইনল্যান্ডে সৈন্য সমাবেশ ঘটায়। অন্যদিকে ইতালি জাপান উপনিবেশ বন্টনে ক্ষুব্ধ হয়। আমেরিকা, ইংল্যান্ড, হল্যান্ড, ফ্রান্স প্রভৃতি দেশ উপনিবেশগুলিকে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। ফলে সাম্রাজ্যবাদী স্বার্থরক্ষা সংঘাতের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি তৈরি হয়। জার্মানি, জাপান ও ইটালি ছিল একনায়কতন্ত্রী দেশ। এরা গণতন্ত্র ও শান্তিকে বিচ্ছিন্ন করে তুলেছিল। এই অবস্থায় গণতন্ত্র ও শান্তিকে রক্ষা করা জরুরি হয়ে পড়ে। দুর্ভাগ্যবশত পাশ্চাত্যের গণতান্ত্রিক দেশগুলি প্রতিরোধ গড়ে তুলতে পারল না, ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ তৈরি হলো। সাত নম্বর কারণ দেখো, হিটলারের দায়িত্ব। Robert Spencer, F H Hinsley, Alan Book প্রমুখ ঐতিহাসিকরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলারের জঙ্গি মনোভাবকেই দায়ী করেছেন। তবে এইচ জেপি টেলরের মতে হিটলারের মতাদর্শ সমকালীন অন্যান্য রাষ্ট্রনেতাদের থেকে আলাদা ছিল না। তার মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ব পরিকল্পিত নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল একটি ভুল পদক্ষেপ যা উভয় পক্ষের কূটনৈতিক খামতির ফল। যুদ্ধের প্রত্যক্ষ কারণ দেখে নাও। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করে তেসরা সেপ্টেম্বর ইঙ্গো ফরাসি জোট পোল্যান্ডের পক্ষে যোগদান করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। এরপর ব্রিটেন ও ফ্রান্স এই যুদ্ধে জড়িয়ে পড়ে। পূর্ব ইউরোপের সীমা অতিক্রম করে পশ্চিম ইউরোপে ও এশিয়ায় ছড়িয়ে পড়লে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবারও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।